প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখছেন, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আলোচনার বিষয় মরিচ গাছ কেন ঢলে পড়ে যায়, এর প্রতিকার কি, তা আজকে বিস্তারিত আলোচনা। আপনারা যদি এই চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন। পরবর্তীতে ভিডিও আসা মাত্রই আপনি কিন্তু প্রথম পেয়ে যান। তা আমরা চলে যাই আজকের মূল আলোচনায়। মূল আলোচনা কি ছিল? মরিচ গাছ কেন ঝামড়ে যায় এবং ঢলে পড়ে যায়, তা বিস্তারিত আজকে আলোচনা। প্রথমত আজকে আমি একটা মরিচের জমিতে আসি। মরিচের জমিতে দেখেন, এই যে প্রথমত যে এই গাছটা ঝামড়ে গেছে, এই যে আমি গাছটা পূর্ণাঙ্গভাবে উঠাই নিলাম। উঠাই নেওয়ার পরে আপনারা অবশ্যই যে পানি আছে, পানিতে অবশ্যই দেখবেন এই যে প্রত্যেকটা গাছের যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলা আপনার কালো হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে এবং কি গাছটা কালো হয়ে গেছে। এটা হচ্ছে গাছের যে শিকড়টা আছে, এই শিকড়টা পচে যায়, এর জন্য হচ্ছে এই যে ঢলে পড়ে যায়। এখন শিকড় যদি না থাকে, সেই কারণে গাছ কিভাবে আপনার সুস্থ সবল থাকবে। মরিচ গাছের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে এই যে গোড়ার দিকে কালো হয়ে যায়, যেটা কালো পচন বলা হয়। এই যে কালো পচন হয়ে যায়, এই যে শিকড়গুলো প্রত্যেকটায় পচে গেছে, যেটা জীবাণু ব্যাকটেরিয়া বা পচন বলা হয়। তা আপনারা অবশ্যই দেখবেন যে এই দুইটা রোগ অবশ্যই চিহ্নিত করে তারপরে কিন্তু অবশ্যই সমাধান নেবেন। এর প্রতিকারটা কি হইতে পারে আপনাদেরকে প্রথমত বলি যে সমস্যা কোথা থেকে আসে। সমস্যা হচ্ছে জমিতে যদি পিএইচ এর মান বেশি পরিমাণ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ব্যাকটেরিয়া বা ঢলে পড়া রোগটা কিন্তু মরিচের চলে আসে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মাটি যদি শোধন না করা হয়, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনাদের মরিচের গাছের সমস্যা হইতে পারে। জমিতে যদি ব্যাকটেরিয়া জীবাণুর পরিমাণ বেশি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের মরিচ গাছের ব্যাকটেরিয়া বা কালো পচন ঢলে পড়া রোগ আক্রমণ করতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই এর প্রতিকার স্বরূপ জমিতে ফাইনাল চাষ করার আগে আপনারা ডোলোমাইট গ্রিন যেটা চুন আছে বা ব্লিচিং আছে, এগুলা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করে জমিটাকে শোধন করে নিতে পারেন। তারপরে হচ্ছে আপনাদের কিছু ব্যাকটেরিয়া নাশক আছে, ব্যাকটেরিয়া নাশক যেমন ট্রাইকোডার্মা গ্রুপ, তারপরে হচ্ছে আপনাদের টিমসেন এবং ব্যাকট্রোবান, কিমিয়া, এগুলা দিয়ে আপনারা মাটিটা প্রথমত শোধন করে নিতে পারেন।
করার পরে আপনারা অবশ্যই এই মরিচের গাছটা যখন আছে, যেমন টিমসেন আছে, টিমসেনের পানিতে বেশ সুন্দর করে রাখে চুপগায় চুপগায় প্রত্যেকটা গাছ লাগাইতে পারেন। সেক্ষেত্রেও আপনাদের মরিচের গাছগুলা সুস্থ সবল থাকবে। এইভাবে করবেন। দ্বিতীয়ত এর প্রতিকার, যদি এই বড় গাছে এই কালো পচন বা ঢলে পড়া রোগ যদি হয়, এর প্রতিকার হচ্ছে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। যেমন হচ্ছে টিমসেন নোভা, যেমন কার্বনডাইজিম গ্রুপ আর কি, কার্বনডাইজিম 25 গ্রাম এবং সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টিমসেন 16 লিটারে 16 গ্রাম, এটা প্রতি পার ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারেন, আরও করতে পারেন। অথবা যেমন ব্যাকট্রোমান আছে, যেমন ট্রাইকোডামা আছে, কিমিয়া আছে, এগুলা ব্যবহার করে আপনারা কিন্তু এই কালো পচন বা ব্যাকটেরিয়া থেকে রক্ষা পেতে পারেন। তো পাশাপাশি আমি যে জমির যে পরিদর্শন করতে আসি, দাদার সাথে আজকে সাক্ষাৎকার নিয়ে অবশ্যই আপনারা দেখেন।
দাদা দাদা আদাব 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 আছে আছে।
দাদা আদাব, দাদা ভালো আছেন? দাদার নাম কি?
নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান।
হুম।
দাদা কি জাত লাগাইছেন এটা?
এটা লাগা ফায়ার আছে।
লাগা ফায়ার।
হ্যাঁ, আর বিজলি প্লাস আছে।
এই যে রোগটা দেখলেন, দেখার পরে তো আমাকে মনে করে যে অবহিত করছেন বা ডাকছেন নাকি?
হুম, ডাক। হ্যাঁ, ডাকিস, হ্যাঁ।
তাই অবশ্যই আপনি কাজ করেন যে কিছু কিছু কোম্পানি আছে, আপনি ওই যে কীটনাশক যে দোকান আছে, এই দোকান থেকে আপনি সংগ্রহ করবেন।
এই।
এই যে আপনার কালো পচন ব্যাকটেরিয়া, মানে শিকড়টা পচে গেছে, আপনি টিমসেনটা বন্ধ টিমসেন আর নোভা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার যে পুরাতন শিকড়গুলো আছে, পুরাতন শিকড় থেকেই পচাটা দ্রুতভাবে সারার পরে আপনার পুনরায় নতুন শিকড় কিন্তু গজাবে আর কি।
হুম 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 হুম
অর্থাৎ যে গাছটা ঝেমড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা আপনি পারলে উঠায় দূরে ফেলাই দিবেন, দূরে ফেলাই দিবেন।
হুম। ওটা,
এবং যে গাছটা ওই জায়গায় মনে করেন ঝেমড়ে গেছে, ওই জায়গাতে টিমসেন নোভা বেশ সুন্দর করে বা ব্যাকট্রোবান বা কিমি আছে, এগুলো শোধন করে নেওয়ার পরে পরবর্তীতে আপনি কাজ করবেন হচ্ছে এই যে কি কয়, প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে এমন ভাবে স্প্রে দিবেন যেন প্রত্যেকটা শিকড়ের মধ্যে পৌঁছায় আর কি।
পাঁচ।
টিমসেন নোভা, টিমসেন 16 লিটার, আর 16 লিটারে 16 গ্রাম, আর নোভা হচ্ছে 32 গ্রাম করে।
হুম
আর পাশাপাশি একটা কাজ করবেন হচ্ছে যে জমি যে গাছের গোড়াগুলো খড়বিগুলো একটু ভাঙিয়ে নেবেন। তো দাদা ধন্যবাদ, আজকে আপনার পরিচয়টা পাইলাম না।
হুম। আমার বাড়ি বলরামপুর।
বলরামপুর, বলরামপুর এটা হচ্ছে কারল থানার মধ্যে পড়ে, দিনাজপুর জেলা, বাংলাদেশ থেকে নাকি?
হ্যাঁ, বলরামপুর, কাহাল থানা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনি ডাকার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
আর সেই সাথে আজকে দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।